হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা দেখছো totai er songsar। Totai er Songsar-এর ব্লগে সবাইকে welcome. যেহেতু আজকে রথযাত্রা, উল্টো রথ, তার জন্য এরকম সময় কিন্তু এখন বাজে চারটে থেকে সাড়ে চারটে, এরকম সময় কিন্তু রথের টান শুরু হয়ে যায়। তো আমরা এখন রেডি হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। বৃষ্টির মধ্যেও আর কালো মেঘ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো চারিদিক কালো মেঘ। আমাদের এখানে মাহেশের রথের দড়ি টানবো, অনেকক্ষণ ধরে ভাবছি কিন্তু কিছুতেই বেরোতে পারছি না। যখনই ভাবছি বেরোবো সেই মুহূর্তে বৃষ্টি চলে আসছে। তো তাই ভাবলাম যে ছাদে এসে তোমাদের সাথে একটু কথা বলতে বলতে ইন্ট্রোটাও দিয়ে নিই, আর তাড়াতাড়ি করে আমরা বেরিয়েও যাই। তার জন্য আমি রেডি হয়ে গেছি। এবার যাব মাহেশে। মাহেশে যেতে যেতে রাস্তায় যতগুলো রথ দেখতে পারবো, যা যা দেখতে পারবো সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকের ব্লগটা হচ্ছে রথ নিয়েই, যেহেতু আজকে উল্টো রথ, তার জন্য সব রথ নিয়েই হচ্ছে।
তো বন্ধুরা চলো এখন আমরা রথের উদ্দেশ্যে যাই। আর মাহেশের রথ হচ্ছে বিখ্যাত, পুরীর পরেই হচ্ছে মাহেশের রথ। জন্য শ্রীরামপুরেও অনেক রথ হয়, তো যেতে যেতে যে কটা রথ দেখাবো দেখতে পাবো তোমাদেরকেও দেখাবো।
শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ এখন আমাদের সামনে এসে উপস্থিত। আপনাদেরকে অনুরোধ করছি বস্ত্র মালপোয়া গ্রহণ করুন।
রথের মুখটাই তো দেখাতে পারলাম না। তোমরা তো দেখতেই পেলে প্রথম রথ। এবার ঘুরতে ঘুরতে যদি আবার সেকেন্ড কোনো রথ দেখতে পাই তো সেইগুলো তোমাদের দেখাবো। মেন যে রথ আমাদের মাহেশের, সেইখানে তো অবশ্যই যাব। ততক্ষণের জন্য ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে হবে। আর একটা হচ্ছে বড় রথ, এটা হচ্ছে একাডেমি স্কুলের এখানে রথটা। তো দেখো সামনেই দাঁড়িয়ে আছে। আর জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আজকে তাই প্রচুর রথ রাস্তায়। আর তোমাদেরকেও দর্শন করাচ্ছি, তোমরাও দর্শন করো। এই এই হচ্ছে আর একটা রথ।
আর বন্ধুরা এই রথটা যে দেখতে পাচ্ছ, এই রথটা হচ্ছে আমার বর যে ছোটোবেলায় যে স্কুলটায় পড়তো সেই স্কুলের সামনেই একদম এই রথটা দাঁড়িয়ে থাকে, সেখান থেকেই এই রথটা টান হয়। তো সেই রথ টান হতে হতে এখন রোডের কাছে এসছে, আর প্রচুর ভক্তরা সেই রথের দড়ি ধরে টানছে। তো চলো জগন্নাথ দেবের দর্শন করতে করতে আরও কী কী রথ দেখতে পাই সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো চলো বন্ধুরা আরও আগের দিকে যাওয়া যাক। জয় জগন্নাথ।
মাননীয়।
এখন যাচ্ছি আমরা মাহেশের উদ্দেশ্যে। কত সুন্দর রথ বেরিয়েছে,
উল্টো রথ উপলক্ষে দেখো বন্ধুরা কত সুন্দর ছোট ছোট রথ বেরিয়েছে, সবাই টানছে রথ।
ফুলের সাজে সেজে উঠেছে আজকে রথ। বেশিরভাগ লোকেরাই মাহেশে যায় জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, জগন্নাথ দেবের যে রথের দড়ি সেটা টানার জন্য। তো আমরাও যাচ্ছি, চলো আমাদের সাথে সাথে তোমরাও চলো আর দেখতে থাকো যে মাহেশে কিরকম কত ভিড় হয়েছে।
বাচ্চাটা না
আর দেখো যত সামনে যাচ্ছি মহাপ্রভু জগন্নাথের বাড়ির সামনে, তো তত ভিড় আরো বাড়ছে। সব প্রভুর দর্শনের জন্যই সবাই যাচ্ছে। তো চলো আমাদের সঙ্গে থাকো।
বন্ধুরা, তোমাদেরকে এখন একটা রথ দেখাবো, যে রথটা মাহেশের রথের পরেই এই রথের স্থান। এই রথটাকে শ্রীরামপুর তথা মাহেশবাসী স্বরাজের রথ নামে চেনে।
এখান থেকে ব্যারিকেড দেওয়া, এখানে যেতে পারবি না। গাড়িটা কোথায় রাখবো?
ওই তো সবাই আসছে,
আসছে, যেতে পারবে না।
আমাদের এই পূজা মণ্ডপে আমাদের এই রথযাত্রায় এসে উপস্থিত হয়েছে।
বল গাড়ি রেখে
আমরা এখন মাহেশে মেন রথের কাছে চলে এসেছি। রথের পিছনে কত রথ পরপর যাচ্ছে,
টান টান,
সব রথ মাসির বাড়ি থেকে তার নিজের বাড়িতে রওনা দিয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, সারা রাস্তা ছোট বড় সব রথ নিয়ে যাচ্ছে বাচ্চারা। বাচ্চা থেকে বড় সবাই এই রথের দড়ি টানছে, আর দেখতেও কত ভালো লাগছে। দেখতে পাচ্ছ আমি এখন রথের দড়ি ধরে টানছি। মোটামুটি প্রায় যতগুলো রথ দেখিয়েছি তোমাদেরকে সব রথেরই আমি দড়ি ধরে টেনেছি। আর এবার দেখাবো আমাদের মাহেশের বিখ্যাত রথ।
আমরা পুরো মাহেশে চলে এসেছি, আর সামনেই দেখতে পাচ্ছ আমাদের মাহেশের বিখ্যাত রথ। তো চলো সেই রথের দড়ি টানবো। আর চল পারবো, চল।
টানতে পারবি না।
সামনে যা ভিড়, মনে তো হচ্ছে না পারবো। তো ফ্রেন্ডস আমরা এসেছি মাহেশে। আমরা ভাবতে পারিনি যে আমরা আজকে মানে রথের টান দেখতে পারবো, এরকম সময় রথের টান হয়ে যায়। তো আমাদের চোখের সামনে এই প্রথমবার আমি জগন্নাথের রথ দেখতে পাচ্ছি, টান দেখতে পাচ্ছি মাহেশে। আমি আমার বর কোনোদিনও আসিনি, এই বিয়ের পর প্রথম আমি এসেছি আর জগন্নাথ প্রভুর টান দেখতে পাচ্ছি, রথ টান দেখতে পাচ্ছি। এখন একটু দাঁড়িয়ে আছে, একটু পরেই আবার রথ টান হবে, একটু রেস্ট নিচ্ছে, আবার একটু পরে টান হবে। তো দেখতে থাকো তোমরা, খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। কি গরম আজকে, এত বৃষ্টি হচ্ছে তারপরে গরম কমছে না। কি গুলি করছে নাকি?
তোমাদেরকে তো দেখালাম এই মাহেশের রথ টান। আর এখানে দেখো সবাইকে প্রসাদ বিলি করছে, আর আমরাও একটু প্রসাদ নিয়ে নিলাম। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো রথটাকে কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা একে একে তার বাড়িতে প্রবেশ করেছে। এবার আমরা আস্তে আস্তে যা মন্দিরের ভিতরে, আর তোমাদেরকেও দেখাবো, দর্শন করাবো। তো চলো।
আমরা এখন চলে এসেছি প্রভুর নিজের জগন্নাথের বাড়িতে, নিজের বাড়িতে। জগন্নাথ দেবকে এখন তার আসনে বসিয়ে দিয়েছে রথ থেকে নামিয়ে। এখন আমরা যাব জগন্নাথ দেবকে দর্শন করবো আর তোমাদেরকেও দর্শন করাবো। আর রথ উপলক্ষে মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখন আমরা ঢুকে গেছি জগন্নাথ বাড়িতে, আর এখন জগন্নাথের বাড়ির ভিতরটা দেখো কত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। আর এখন আমরা যাব জগন্নাথ দেবের সামনে, একদম সামনে, তোমাদেরকেও দেখাবো। তো চলো প্রভু জগন্নাথের এখন দর্শন করি।
বন্ধুরা অনেক সময় অপেক্ষা করার পরে তোমাদেরকে জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি। মন ভরে জগন্নাথ দেবকে একবার দর্শন করে নাও।
প্রভু জগন্নাথ দেবের বাড়িতে প্রবেশ করেছি, আর তোমাদের একদম সামনাসামনি প্রভু জগন্নাথকে দর্শন করালাম। আর প্রভু জগন্নাথ দেবের বাড়ির পাশেই হচ্ছে মেলা, আর মেলাতে কি কি রাইড বসেছে সেগুলো তোমাদেরকে দেখাবো, কি কি স্টল বসেছে সেগুলো দেখাবো। আর আজকে আমরা মেলার ভিতরে ঢুকবো, কি কি রাইড বসেছে সেগুলো তোমাদের দেখাবো, কিন্তু সেগুলোতে চড়বো না। আর যেদিন চড়বো সেগুলোর ভিডিও তো আলাদা করে আসবেই।
আমরা এখন মেলার ভিতরে ঢুকে গেছি, আর দেখো কি কি রাইডস বসেছে, আরও কি কি দোকান যা যা বসেছে সব তোমাদেরকে দেখাতে থাকবো, আর তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
বন্ধুরা, তোমাদেরকে তো সব রাইডগুলো দেখানো হয়ে গেল। এবার আমি তোমাদেরকে দেখাবো এক একটা করে স্টল। সবার প্রথমে আমি এই স্মোকি স্টলটাতে এসে গেছি, স্মোকি বিস্কিট স্টল। এখানে আমি একটু স্মোকি বিস্কিট খেয়ে নিলাম আর মুখ থেকে একটু ধোঁয়া বের করে নিলাম। এখন আমরা এসেছি এই চায়ের স্টলে। এখানে আমরা এখন চা খাবো না, কিন্তু এখানে অনেক রকমের ফ্লেভারের চা পাওয়া যায়।
তোমাদের।
তোমাদেরকে সেটা জানিয়ে রাখলাম, তোমরা এখান থেকে চা ট্রাই করতে পারো। বন্ধুরা, যা গরম পড়েছে, ঘুরতে ঘুরতে আমাদের গলা শুকিয়ে গেছে। এখন একটু আমরা ড্রিঙ্কস খাবো। এটা হচ্ছে মকটেল কাউন্টার। এখানে খুব সুন্দর সুন্দর ফ্লেভারের মকটেল পাওয়া যায়, দেখতে পাচ্ছ। আর দোকানটাও কত সুন্দর ডেকোরেশন করে সাজিয়েছে। আর আমি নিয়ে নিলাম একটা মজিতো, আর্জেন্ট মজিতো, একটু খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। আহ, এতক্ষণ পরে এই ড্রিঙ্কসটা খেয়ে আত্মা পুরো শান্তি হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর মেলার ভিডিও যদি দেখতে চাও আমাদেরকে কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিও এতটুকুই, টাটা, বাই বাই। সঙ্গে থাকো, পাশে থাকো। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো।